ভাবির জন্য একটা ফুল নেন।
ওরে দেখে আমার ভাবি মনে হয়? ও আমার ভাবি টাবি না।
আপনার ভাবি হইব কেন? ভাবি তো আমাকে, আপনার তো প্রেমিকা।
এসব কি যাতা বলছেন আপনি?
আচ্ছা রাগ করো না, আমি বুঝিয়ে বলছি। শোনো, দুইটা ছেলে মেয়ে পাশাপাশি বসে থাকা মানেই তাদের মধ্যে প্রেম হতে হবে এমন কোনো কথা নেই। প্রেম ব্যাপারটা খুব গভীর একটা জিনিস, সবার সাথে সবার হয় না। আয়েশার সাথে আমার যে সম্পর্ক, সেটাকে তুমি অফিস কলিগের থেকে বাড়িয়ে সর্বোচ্চ বন্ধুত্ব বলতে পারো। প্রেম ভাবার কোনো সুযোগ নেই। কিন্তু তার মানে এই না যে আমাদের মধ্যে প্রেম হতে পারে না। প্রেম ব্যাপারটা খুবই আনপ্রেডিক্টেবল, কখন কার সাথে কোথায় কিভাবে প্রেম হয়ে যাবে সে তুমি আগে থেকে বুঝতে পারবে না। নিকলাস পার্ক নামে একজন মনীষী বলেছিল, love is like the wind, you can see it but you can feel it.
এই লোককে এসব বলার কি দরকার আছে? আশ্চর্য। এই ভাই, আপনি জানতো আমাদের ফুল লাগবে না।
হ্যাঁ ম্যাডাম, আমি আগেই বুঝছি।